আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দুঃখের বিষয় আর কি বলবো, আপনারা সবই জানেন, কেউ কেউ জানেন, কেউ জানেন না, কারো অজানা, কারো জানা। তো সামনের মাসের 3 তারিখে আমি জর্ডানে যাচ্ছি। মূলত আজকে মিরপুর 2-এ যাচ্ছি, জিয়া ট্রেনিং সেন্টার। মূলত জর্ডানের গার্মেন্টসে যেটা যাচ্ছে সেটা জিয়া অফিসিয়াল। তো দুঃখের বিষয় আর কি বলবো ভাই, আপনারা অল্প দিনে যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আপনাদের ছেড়ে যাইতে আমার খুবই কষ্ট হচ্ছে। এই অল্প সময়ে যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করছেন, পাশে ছিলেন, তো ভাই আপনাদেরকে আমি অনেক মিস করব। কি আর বলবো ভাই, আমার খুবই কান্না পাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন এই ভোরে রওনা দিছি, এখনো পাইনি, রাস্তাতেই আছি, মিরপুর 2-এ যাচ্ছি। তো আমার দেশি ভাইদেরকে একটাই মেসেজ দিচ্ছি যে কর্ম তো প্রতিটা মানুষেরই, তাই না? তো যেহেতু আপনারা কর্ম করছেন, দেশে করছেন বা দেশের বাইরে আছেন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাক ঠিক মতন নিতে পারে। তারপরে আমি কখনো ভাবতে পারিনি ভাই আপনারা যে আমাকে এত পরিমাণ সাপোর্ট করবেন, এত তাড়াতাড়ি যে ভাই আপনাদের ভালোবাসার মানুষ হয়ে উঠবো আমি কখনো কল্পনা করতে পারিনি। তো ভাই যদি যাইতে চান কেউ আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর হয়তো ভাবছেন ভাই অ্যামাউন্ট কত, ভাই আমি এই ভিডিওতে সব কিছুই বলবো বিস্তারিত। মূলত ভাই এইখানে অ্যামাউন্ট কোনো বিষয় না, অ্যামাউন্ট কোনো ফ্যাক্ট নাই, অ্যামাউন্ট লাগবে না, শুধু জাস্ট অনলাইনে আবেদন করতে হবে। করার পরে আপনি মিরপুর 2 জর্ডান ট্রেনিং সেন্টার আছে, সেখানে ট্রেনিং করতে হবে। সেখানে ট্রেনিং করার পরে আপনি কোম্পানি থেকেই শুধু যাতায়াতের ভাড়াটা। তো ভাই আর কি বলবো ভাই, আপনাদের ছাইড়া যেতে অনেক কষ্ট হচ্ছে। নেক্সট ভিডিও আমি পরবর্তী আপনাদের সব কিছু জানাবো। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সবাই পাশে থাকবেন, পাশে আছে।